হ্যালো এভরিওয়ান, আমি তিথি চলে এলাম তোমাদের সঙ্গে কেরালা ভ্রমণের আরও নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ব্যালকনিতে, কারণ চারিদিকে প্রকৃতির সুন্দর দৃশ্য দেখব বলে। আজ আমরা যাব থেক্কাডি, আর এখন আমরা আছি হচ্ছে মুন্নার থেকে একটু দূরে। তো যাই হোক, মুন্নারই বলা চলে। আর এদিকে দেখো সকাল সকাল সুইমিং পুলে স্নান করতে চলে এসেছি। আর আমি প্রথমে আসিনি, তোমাদের দাদাভাই এসেছিলো, তো আমাকে বললো যে না চলো তুমিও চলো, নাহলে অনেক কিছু মিস করে ফেলবে, সুইমিং পুলটা অনেকটা সুন্দর। তো আমিও চলে এলাম সেই জন্য। আর প্রথমে এসে দেখছি যে জলটা কি ঠান্ডা বাবা, কারণ ওইখানে ভালো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, জল না বরফ কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, স্নান করে এখন চলে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে আবার তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে, কারণ মেয়েকেও আবার একটু খাওয়াতে হবে। তো এখন আমরা হচ্ছে সুইমিং পুলে স্নান করে রুমে যাচ্ছিলাম, তো ভাবলাম যে তোমাদের একটু চারিদিকটা একটু ভিডিও করে দেখায়। এদিকে দেখাই ফুল গাছগুলো খুব সুন্দর লাগছিলো, চারিদিকে ফুল ফুটেছিল। আর এদিকে দেখো আমাদের মানে সুইমিং পুলটা একটু উঁচুর দিকে ছিল, আর আমাদের রুমগুলো একটু মানে হোটেলটা একটু নিচুর দিকে ছিল, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এদিকে দেখো আমাদের রুমগুলো এগুলো ছিল। তো যাই হোক, তারপরে রেডি হয়ে দেখো এখন বেরিয়ে যাব থেক্কাডির উদ্দেশ্যে। আর এটা ছিল আজকে আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো চলে এসে সকালে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে ছিল হচ্ছে পুরি আর তরকারি। পুরি আমার খুব প্রিয় একটি খাবার বলতে পারো। তারপরে এখন আমরা আমাদের গাড়িটার জন্য ওয়েট করছিলাম। আর এদিকে মেয়ে তার বাবার হাত ধরে হাঁটছে। আর মেয়ের না একটু বাবার প্রতি বেশি টান হয়, আমার মেয়েও তার ব্যতিক্রম নয়, বাবার প্রতি একটু বেশি টান, বেশি ভালোবাসা, এরকম একটা ব্যাপার। তারপরে দেখো আমরা তো গাড়িতে করে বেরিয়ে পড়েছি, আমাদের যেতে সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টার মতো। আর এটাই ছিল আমাদের লাস্ট চা বাগানের সঙ্গে দেখা বলতে পারো। তারপর দেখো একটা চলে এসেছি স্পাইস গার্ডেনে, দাঁড়ালো এই গাড়িটা। আর প্রথমে একটু নাম এন্ট্রি করতে হয়, এরকম হয়তো কোনো একটা ব্যাপার আছে, সেটাই প্রথমে করে নেওয়া হলো। তারপরে দেখো আমরা চলে এসেছি স্পাইস গার্ডেনে। আমাদের একজন মানে গাইড করছিল যে এটা এই গাছ, এটা এই গাছ। তো আমরা তো কিছুই চিনি না বলতে পারো। তো উনি আমাদের গাইড করছিল যে এটা এই গাছ, এটা এই গাছ, সেটাই আমরা মানে দেখছিলাম। এটা ছিল হচ্ছে গোলমরিচ গাছ। তো দেখো এই যে ছোট্ট ছোট্ট মানে সবুজ সবুজ দেখা যাচ্ছে, যখন মানে পেকে যাবে তখন জিনিসটা মানে কালো হয়ে যাবে। তো আমারও এখন ঠিকঠাক মনে নেই যে কোনটা কী গাছ, যেটুকু যা মনে আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা ছিল হচ্ছে দারচিনি গাছ। আমাদের যিনি গাইড করছিল উনি দেখাচ্ছিল যে কিছু কিছু গাছ দেখাচ্ছিল যেসব গাছ দিয়ে মানে ওষুধও তৈরি হয়, সেই সব গাছ তো আমরা আগে কখনো দেখিনি বলতে পারো। আরও কিছু কিছু গাছ দেখাচ্ছিলো যেসবের মানে পাতা খেলে মানে সুগার যাদের আছে, হাই প্রেশার আছে, মানে সেসব মানে কন্ট্রোলের মধ্যে চলে আসে। তো যাই হোক, ওইসব গাছ তো আমরা আগে কখনো দেখিনি বলতে পারো। আর এটা হচ্ছিলো এই গাছের পাতা খেলে নাকি সুগার কমে, যাদের হাই সুগার আছে মানে সুগার কমে। আর এই নিয়ে যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমাদের গাইড করছিল।
যাই হোক, উনি আমাদের ভীষণভাবে গাইড করছিল, মানে ভালো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল। আর এটা ছিল হচ্ছে এলাচ গাছ। এই ছোটো ছোটো যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল এলাচ গাছ। আর আমি কিন্তু এলাচ গাছের সঙ্গে দুই একটা এলাচও দেখে নিয়েছি, যদিও তেমন ছিল না। তো যাই হোক, সব গাছ মানে দেখে নেওয়ার পরে আমরা চলে এসেছিলাম ওনাদের দোকান। এখানে বিভিন্ন মশলা, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছিল। তো তোমাদের সঙ্গে পরে আলাদা একটা ব্লগ বানিয়ে শেয়ার করবো যে কী কী নিয়েছি। আর দেখো চলে এসেছি পেরিয়ার টাইগার রিসর্ট, এটা থেক্কাডিতে। আর এখানে আজকে আমরা থাকবো। আর এটা ছিল হচ্ছে আমাদের আজকে রুমটা মোটামুটি ছিল। তো এটাতে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে, সেটা তোমাদের কালকের ব্লগে শেয়ার করব। আর দেখো সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই একটা মানে স্ন্যাক্স নিয়েছিল, এটা চিকেনের কোনো একটা আইটেম ছিল, ভালোই বানিয়েছিল। তারপরে দেখো আমরা মানে রাতে দেখতে পাচ্ছিলাম যে সজারুগুলো এসছে খেতে। তো যাই হোক, আমরা এখন রাতের ডিনার সেরে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি কেরালা ভ্রমণের নতুন একটা ভিডিও নিয়ে।